Hi, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ খালি গায়ে রাত্রেবেলা ভিডিও করছি। এখন রাতই বলতে পারো, এখন বাজে রাত তিনটে। আর এই দেখো আমাদের বেবি রাত তিনটের সময় একটু আগে টয়লেট করেছে, টয়লেট করে মানে কান্না শুরু করেছে, এখন খাবে। তো একটু দুধ খাওয়ানো হলো, এখনো পুরোপুরি পেট ভরেনি। বাপরে আবার গেছে একটু বাইরে, আর আমাকে বসিয়ে দিয়ে গেছে। আর আমি আমার বেবিকে কোলে করে এখন রাখছি। এই দেখো এখন জেগে রয়েছে, টুলুমুলু টুলুমুলু করে তাকিয়ে রয়েছে। দেখো, ঘুমাবে না, ঘুমাবে না, হুম, তাকিয়ে রয়েছে, তখন থেকে তাকিয়ে রয়েছে। দেখো দাদুর গলার আওয়াজ পেলে হয় একবার, দেখেছ? ওরে বাবা, ওরে বাবা, হাসিটা দেখো একবার। বাবার গলার আওয়াজ পেলে হয় একবার, সবসময় সবার আগে ঘুরে তাকিয়ে দেখবে কোথায়। ঠিক আছে চলো। বসে রয়েছে দেখতে পাচ্ছ, ব্যাগ নিয়ে। আমি এখন অস্ত্র শস্ত্র নিয়ে বসে রয়েছি। এই যে এখানটা বেবি রয়েছে শুয়ে শুয়ে রয়েছে বলতে একটু দুধ খেলো, দুধ খাওয়ার পরে একটু ঘুমাবে, আর সেই সময় হিচকি উঠেছে। আচ্ছা, ওর কি হিচকিটা কমেছে?
হুম।
এখনও নিশ্চিন্তে ঘুমাবে, আর ডিস্টার্ব করবে না। ও টয়লেট করলো আর খিদে পেয়েছে, তার জন্য কান্না করছিল। সঙ্গে সঙ্গে আমরা পরিষ্কার করে দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি একটুখানি বসে রয়েছি, কারণ মশারির মধ্যে না দু একটা মানে দু একটা মশা ঢুকে যায়, তো সেই দুটোকে আবার করেছে।
আবার টয়লেট করেছি।
দাঁড়াও দাঁড়াও একটু ধরো, টয়লেট করেছে, ক্লিয়ার করে নিই। তখন আমিও শিখে গেছি অনেকটা। ঠিক আছে চলো।
Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome আমাদের নতুন আরও একটা ভিডিওতে। তো প্রতিদিন হয়তো ঠিকঠাকভাবে ব্লগ শেয়ার করতে পারবো না, তবে চেষ্টা করব যখনই একটু পারবো তখনই তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করার জন্য। এখন বাজে ছটা চল্লিশ সকালবেলা। তো এখন আমি ব্রেকফাস্ট করব, মানে চা খাবো আগে প্রথমে, তারপরে ব্রেকফাস্টটা করব। আর মানে ঘুম তো একবারে ভাঙে না রাতে, মানে বারবার ঘুম ভাঙতে থাকে, বুঝতেই পারছো যেটা হয়। তো এখন জেগে আছে, মা ওকে একটু ধরলো আর আমার জন্য একটু চা বিস্কিট নিয়ে আসলো। আর ওই যে তোমাদের দাদাভাই ওখানে শুয়ে রয়েছে, ও কালকে এসছে। মানে এরকমই করতে হবে, একটু আপ ডাউন করতে হবে, কারণ বাড়িতে আর কি মা থাকে, কাজকর্ম থাকে, রাতে জাগা জাগতে হয়, মানে সারা রাত জাগতে হয়, সকালে কাজকর্ম থাকে। তো সেই ক্ষেত্রে মাঝে সাঝে ও এসে রাতে আমার কাছে থাকে, কারণ যেহেতু সারা রাতই জাগে, সারা রাত ধরে ওকে কেয়ার করতে হয়, টয়লেট করেছে কিনা, খাওয়ানো, এটা ওটা, তো বুঝতেই পারছো। আর এই যে এখন আমি একটু চা খাবো, লিকার চা। আমি একদিন দুধ চা খেয়েছিলাম, তো একটা দিদিভাই কমেন্ট করেছিল তুমি দুধ চা খেও না, অ্যাসিড হবে। তো আমি কিন্তু দুধ চাটা একদম আর খাচ্ছি না, একদিনই খেয়েছিলাম। এখন এই যে একদম লিকার চা হালকা মিষ্টি দিয়ে আর বিস্কুট খেয়ে নেব।
এই যে সোনামা এখন ঘুমাচ্ছে, আর ওকে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি সকালবেলায়, খুব সুন্দর করে মুখ টুক পরিষ্কার করে দিয়ে তারপরে খাইয়ে দাইয়ে, আর এখন দেবে লম্বা সুন্দর ঘুম, মশারিটাও দিয়ে দেবো। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো এখন আমি ব্রেকফাস্ট করব। এর আগে আমি চা বিস্কিট খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো তোমরা বলতে পারো আজকের ব্লগটা হচ্ছে সারাদিন আমি কিভাবে কাটাচ্ছি, মানে খাই দাই। প্রতিদিন একরকম যায় না, যদিও রাত আলাদা দিন আলাদা, শরীরের কন্ডিশন আলাদা, তবুও আজকের দিনটা কীভাবে স্পেন্ড করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্টে কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। দেখো এখানে হচ্ছে এটা রুটি, এটাকে কিন্তু আমরা গোলা রুটি বলি। মা এমনি রুটিও করে দেয়, গোলা রুটিও করে দেয় মাঝে সাঝে শর্টকাটে। আর দুটো কলা, একটা ডিম সেদ্ধ, তো এটাই খেয়ে নেব। আর তোমরাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে আমার খাবারের রুটিনে কখন কী ধরনের খাবার রাখলে ভালো হয়, তো সেটা অনুযায়ীও কিন্তু আমি আমার খাবারের লিস্টটা করতে পারি। যদিও এটাই বললাম যে প্রতিদিন বা সব সময় সমান হয়ে ওঠে না, একটু তো বেনিয়ম হয়ে যায়ই, তবুও চেষ্টা করব এবং যে ঠিকঠাকভাবে করার আর কি খাবারের তালিকাটা। তো চলো আগে খেয়ে নিই। এখন দুপুরবেলা, আর আমার স্নান করা হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ চুল অগোছালো, কারণ চুল এখনও আঁচড়ানো হয়নি, চিরুনি করা হয়নি। আর তার আগে হচ্ছে ওকে স্নান করানো হয়ে গেছে। স্নান টান করিয়ে মোছানো, মানে কি যে হয়, ওকে খাওয়াতে গেলে এক ঘন্টা, একটা মানে শোয়াতে গেলে এক ঘন্টা, যেটাই করতে যাই পাঁচ মিনিটের কাজ সেটা এক ঘন্টা লেগে যায়। কারণ এই ওকে খাইয়ে দিয়েই শোয়াবো, সঙ্গে সঙ্গে টয়লেট করে দেয়, সেটাকে ক্লিন করে আবার শোয়াবো, তখন খিদে পেয়ে যায় আবার খাওয়াতে হয়, তখন তারপরে আবার টয়লেট করে দেয়, এরকম কন্টিনিউয়াসলি কিছু না কিছু হতে থাকে। তো সব মারাই জানো এরকমই হয়, শর্টকাটে কিছু হয় না। ভাববো একটা টাইম কিন্তু লেগে যাবে অনেক সময়। তো এখন বড্ড টায়ার্ড লাগছে, কারণ ঘুম তো ঠিকঠাক হয় না না, আর খিদে পেয়ে গেছে, মা অনেকক্ষণ ধরে খাবার টাবার বেড়ে রেখেছে। স্নান করে আসলাম, আর তারপরে আবার ওকে খাওয়ালাম, টয়লেট করেছিল ক্লিন করলাম, আবার ওকে ঘুম পাড়ালাম মানে খাইয়ে, তারপরে এখন খেতে যাচ্ছি। এক ঘন্টা আগে মানে খাওয়া শুরু হয়ে যায়, কিন্তু এরকমই হয় আর কি। তো চলো যাই হোক, আর তারপরে খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা যাবে চুল চিরুনি করতে পারি কি না, সিঁদুরটা পরে নিলাম। চলো দেখি কি রান্না হয়েছে আজকে। এখন আমি খেতে বসে পড়েছি, আর আমার কি কি লাঞ্চ মেনু রয়েছে এটাও শেয়ার করছি তোমাদেরকে। এ দেখো, এটা হচ্ছে পাতলা করে মুসুর ডাল, এর মধ্যে পেঁপে, বিনস, গাজর এসব কিছুই দেওয়া আছে, আর কিছু আছে কিনা বলতে পারছি না, পাতলা করে। ও ঢ্যাঁড়স দেওয়া আছে দেখতে পেলে। আর এই হচ্ছে শিং মাছের ঝোল, এ দেখো একদম জ্যান্ত শিং মাছের ঝোল, এর মধ্যে সজনে ডাঁটা আছে, সজনে ডাঁটা আছে, পেঁপে আছে, আলু আছে। তো এই দিয়ে একদম হালকা পাতলা করে, একদম কোনো রকম ঝাল ঠাল ছাড়া, হয়তো একটা লঙ্কা চিরা দেওয়া আছে, একদম একটু নুন হলুদ দিয়ে রান্না করা, মশলা টশলা ছাড়া। এরকম করেই মা আমার জন্য আলাদা আলাদা রান্না করে দেয়, তা না হলে মানে এই সময় এরমই খেতে হয়, সবাই জানো।
আর রয়েছে একটু উচ্ছে ভাজা, পটল ভাজা। তো এগুলো হচ্ছে সব আমার খাবার দাবার, আর বাকিদের জন্য সব আলাদা রান্না হয়, আর আমার জন্য আলাদা রান্না হয়। চলো খেয়ে নিই। আজকে আমাদের সোনামাটার ছয় দিন বয়স, আর আজকের দিনটাকে সম্ভবত ষষ্ঠী বলা হয়, আর নামকরণ করা হয় আজকের দিনেই। এখন তো রাত্রিবেলা, তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ নিচে বসে বসে কিছু একটা করছে। ও একটা কাগজে আমাদের সোনামাটার যে নামটা আমরা ঠিক করেছি সেই নামটাই লিখে রাখা হচ্ছে। আর আমাদের সোনামাটা দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে, আর মা বিছানায় বসে আছে। তো কিছু রিচুয়ালস আমাদের মধ্যে রয়েছে, এক একজনের মধ্যে এক এক ধরনের নিয়ম। তো আমাদের মধ্যে যেরকম টুকটাক যা নিয়ম আছে সেগুলোই দুই মা মিলে পালন করবে। আর ও তো এখানে আমাদের বেবির যে নামটা লিখলো সেটা তোমরা দেখতে পেলে না, আমি অবশ্যই বলবো। আরও অনেক নাম আমরা ভেবেছিলাম, কিন্তু তার মধ্যে সবথেকে যেটা মন ছুঁয়ে রয়েছে আমাদের সেইটাই আমরা দিয়েছি। আর এই যে এখানে মা সব করছে আর কি, দুই মা মিলে সব আয়োজন করেছে, সেগুলো পালন করা হচ্ছে। আর এটা করার পরে আমাকে আর ঘরের থেকে বাইরে যাওয়া যাবে না, এরকমই নিয়মকানুন রয়েছে। আমরা কিন্তু তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমরা এ দিয়ে আমাদের বেবির নাম রাখতে চাই। অনেক রকমের নাম মানে ভাবছিলাম, অপ্সরা, তারপরে আরও অনেক কিছু মনে পড়ছে না এখন, যাই হোক। তবে যেই নামটা রেখেছি সেটা কেমন তোমরা অবশ্যই জানাবে। এটা আমাদের বেবি আসার মাত্র দু একদিন আগেই আমরা ঠিক করেছিলাম, আর কেন জানি না এই নামটাই পুরো মন জুড়ে রয়েছে, তাই এই নামটাই আমরা আমাদের সোনামাটার জন্য দিলাম।
তোমরা কিন্তু আজকের ভিডিওতেও বেশ কিছু দিনের ভিডিওর অংশ দেখতে পেলে, কারণ একদিনে পুরো ব্লগ শ্যুট হচ্ছে না আর পুরো গরমেল করা ভিডিও হচ্ছে। তো যাই হোক, তোমরা একটা ছয় দিনের একটা ভিডিও ক্লিপ দেখতে পেলে, যেটাকে আমাদের মধ্যে বলে হচ্ছে ষষ্ঠী এবং নামকরণ। তো বলছিল যে মারা ওই দিন আর কি খাতা, পেন, তারপরে আরও কিছু রিচুয়ালস থাকে সেগুলো রেখে দিতে হয় সারা রাত্রি। আর বিধাতার কিছু লিখে দিয়ে যান এবং যে নামটা দেওয়া হয় মানে ভাবা হয় সেই নামটাও লিখতে হয়, বাবাকে লিখতে হয় ওই খাতায় লিখে, খাতায় না আলাদা আর একটা করে কাগজে লিখে দিয়ে দিতে হয়। তো এরকম বেশ নিয়মকানুন ছিল। আর সেই দিনকে যখন ওটা করা হবে তারপরে আর বাইরে যাওয়া যাবে না ঘরের, তো সেই রকমভাবেই সেই দিনটা পালন হয়েছে। বেশ ভালোই লাগছে, এক এক সময় এক এক রকম নিয়মকানুন হচ্ছে। আর এরপরে আবার একুশ দিন আরও একটা নিয়ম আছে। তো যাই হোক, এবার তোমাদেরকে জানাবো যে বেবির নাম কি রাখা হলো। তো তোমরা তো ভালোবেসে প্রচুর নাম দিয়েছো, ভীষণ সুন্দর সুন্দর নাম দিয়েছো। এমনকি এমনও আছে যে হয়তো বা এ দিয়ে নাম নেই বা পি দিয়ে নেই, যেটা আমার ইচ্ছা যে আমার বা তোমাদের দাদা ভাইয়ের দুজনার নামের অক্ষরের সঙ্গে মিল থাকবে, এইরকম মূলত এ দিয়ে থাকবে সেটাই আমার ইচ্ছা। তাছাড়াও খুব সুন্দর সুন্দর মানে এ ছাড়াও খুব সুন্দর সুন্দর নাম ছিল যেগুলো অন্য অক্ষরের, তো সেগুলো চাইলেও রাখতে পারবো না কারণ ওটা এ দিয়ে না। তো তোমরা যে এত ভালোবাসো, তাই ভালোবেসে বেসে এত সুন্দর সুন্দর নাম ভেবে ভেবে দিয়েছো, প্রচুর নাম, প্রচুর নাম, আমি এখন কি করে বলবো। ইভেন আমরা এত সুন্দর সুন্দর নাম সেগুলো স্ক্রিনশট মেরে রেখেও দিয়েছিলাম যে যদি সিলেক্ট করি এর মধ্যেও করতে পারি। তবে আমরা যে নামটা সিলেক্ট করেছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেই নামটাই ফাইনাল হয়ে গেছে।
অনেককে জিজ্ঞাসা করেছি, অনেকেরই ভালো লেগেছে, মানে বেশিরভাগ মানুষেরই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। আর নামটা অবশ্যই আ দিয়ে হবে, মানে এ দিয়ে হবে, যেহেতু ওর বাবার নাম এ দিয়ে, তার সঙ্গে এটা যেহেতু ফার্স্ট লেটার, এইটা ভেবেই। আর প্রথমত যেহেতু একটা মানে ডাক নাম আর একটা ভালো নাম আমরা রাখি, তো ডাক নামটা আমার ইচ্ছা যে একটু ছোটোখাটো হোক, দু অক্ষরের হোক, এরকম হবে। আর মানে ভালো নামটা তিন অক্ষরের হোক বা চার অক্ষরের হোক, তিন অক্ষর হলে সব থেকে বেস্ট হয়, কিন্তু সেটা আমরা পেলাম না। তবে নামটা আমার খুব পছন্দের, তোমার দাদা ভাইয়েরও খুব পছন্দের। প্রথম কথা আমাদের দুজনারই ভীষণ পছন্দের, তারপরে সব আদার্স সবাইকে জিজ্ঞাসা করা তো তাদেরও খুব ভালো লেগেছে। আর সেই নামটা আমরা আমাদের বেবি আসার দু একদিন আগেই সিলেক্ট করেছি, তার আগে ভাবা ছিল না, জাস্ট দু থেকে একদিন আগেই, কারণ যেহেতু হওয়ার পরই কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের একটা নাম দিতে হবে, তো সেই কারণে আগেই দু একদিন আগেই সিলেক্ট করেছি। একটা ছেলের নাম, একটা মেয়েদের নাম, দুজনার দুটো নাম সিলেক্ট করেছিলাম, যে হবে সেই নামটাই আমরা রাখবো। তো বেবি গার্ল হয়েছে, মা লক্ষ্মী এসছে আমার ঘরে। তো আর সেই নামটা হচ্ছে আদর্শিনী। আদর্শিনী। তো কেমন লাগলো নামটা? না, এই নামটার ভীষণ সুন্দর একটা অর্থ রয়েছে, তো সেই কারণে মানে সেটা তো ভালো লাগলোই, আ দিয়ে নামটা, আর নামটাও খুব মিষ্টি, আমাদের তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, ওর কিন্তু শুধু একটাই নাম না, ওর নাম তো আমরা এটা দিয়েছি যেটা ভালো নাম, তাছাড়া কিন্তু ওর এক এক ঠাম্মি এক এক নামে ডাকে। আরও তোমরা যারা রয়েছে মাসি পিসিরা, দিদিরা, দিদুনরা, ঠাম্মিরা, তাদেরও প্রচুর দেওয়া নাম রয়েছে। তোমরা ভালোবেসে ওকে যে নামে ডাকবে সেটাই মানে ভীষণ ভালো লাগবে। আর তার সঙ্গে আর একটা নাম যেটা হচ্ছে একদম ও হওয়ার পরই ওকে দেখে কাকি নাম দিয়েছিল পুরী, তো সেটাও মোটামুটি ওর নামটা মানে রয়ে গেছে, মানে সেই নামটাও মানে মোটামুটি বেশ ইয়ে হয়ে গেছে, কারণ ওই নামটা তো ওকে আরও অনেকে ডাকে। আমাদের এখানে আমাদের পাড়ায় আর কি অনেক বাচ্চা কাচ্চা আছে, ওকে খুব ভালোবাসে, ওকে দেখতে আসে, আমাকেও খুব ভালোবাসে, তো ওরা ওর নাম দিয়েছে পরী, প্লাস তোমরাও অনেকে নাম দিয়েছো পরী। তো সেই ক্ষেত্রে এটাও কিন্তু ওর একটা খুব সুন্দর নাম হয়ে গেছে। আর কাকির দেওয়া নাম স্পেশালি প্রথম ওকে দেখে এই নামটা দিয়েছিল যে এটা তো পরী। তো এটাও খুব সুন্দর নাম। আর তাছাড়াও আমরা ভাবছি যে আরও একটা যদি দু অক্ষরের মধ্যে সুন্দর আর একটা ডাক নাম রাখা যায়, তবে কি বলতো আমার সব থেকে ভালো লাগে একটা নামই রাখা, তাহলে সেই নামটা বেশি স্পেশাল থাকে আর কি। তবুও আর একটা ডাক নাম আমরা ভাবছি, তোমাদের দাদাভাই তো অনেকগুলো নাম ও ভেবেছে, কিন্তু আমার ঠিক মন মতন হচ্ছে না। ইচ্ছা রয়েছে যে একটা পি দিয়ে যদি একটা খুব সুন্দর একটা খুব স্মার্ট একটা নাম রাখতে পারতাম, তো দেখা যাক যদি পাই সেটা রাখবো। ডাক নামটা নিয়ে তো ওটা অতটা চাপের বিষয় না, ভালো নামটাই চাপের বিষয় ছিল, ওটা মোটামুটি হয়ে গেছে। নামটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আদর্শিনী নামটা মানে আমাদের মেয়ের দেওয়া নামটা কিন্তু আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনারই পছন্দের নামটা, আর এটা আমরা অনলাইন থেকেই নিয়েছি। তো কেমন লাগলো নামটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।